মালয়েশিয়াতে জনবহুল এলাকা পাই নাই, মানে আমাদের ঢাকাতে যেমন একজনের গায়ের সাথে আরেকজনের গায়ে ধাক্কা লাগে, এরকম কোনো স্থান পাইনি। তো আজকে এই যে বুকিত বিন্তাং, এই জায়গা থেকে আসার পরে আমাদের মনে হয়েছে যে আমরা মনে হয় ঢাকার কোনো এরিয়াতে আছি, এরকম মনে হচ্ছে আর কি। এখানে প্রচুর মানুষের চলাফেরা হয় এবং বিভিন্ন দেশের মানুষ এখানে কিন্তু আসেন, তারা বিভিন্ন ধরনের খাবার খান। এখানে সব দেশের মোটামুটি খাবার এখানে পাওয়া যায়। এই জায়গাগুলো কিন্তু অনেক খাবারের জন্য বেশ পরিচিত। Sea collected from sea.
Yeah.
Okay, how much? This one how much?
The M size, this one is XL is 68.
68.
Yeah.
And this one?
This one small is 38.
38.
38.
Okay. বড় বড় কাঁকড়া রয়েছে এখানে। এটা হচ্ছে 68 রিঙ্গিত করে এক একটা, এবং এটা হচ্ছে 38 রিঙ্গিত করে। কাঁকড়ার সমারোহ। How much? How much? 20.
This one 25, 35.
মালয়েশিয়ার বুকিত বিন্তাংয়ে সি ফুড জাতীয় যত খাবার রয়েছে সবগুলো এখানে পাওয়া যায়। বড় বড় ব্যাঙ থেকে শুরু করে অক্টোপাস, কাঁকড়া, এর পাশাপাশি শামুক, সাগরের মধ্যে যেসব শামুক থাকে সেসব শামুকগুলো এখানে পাওয়া যায়।
How much?
This one 30, 35, 40.
35, 40। এগুলো সব বড় বড় ব্যাঙ।
বুকিত বিন্তাংয়ে বিভিন্ন দেশের বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। এখানে সি ফুড পাওয়া যায়, খুব সুলভ মূল্যে পাওয়া যায়। বাংলাদেশি টাকায় হিসাব করলে দেখা যাচ্ছে যে 900 টাকা, 800 টাকার মধ্যে খুব ভালোভাবে এটা পাওয়া যায়। যদিও বাংলাদেশের হিসাবে এটি অনেক বেশি মনে হয়, কিন্তু মালয়েশিয়ার হিসাবে এটা কিছুটা কম। অক্টোপাসের বিভিন্ন ভেরিয়েশন আছে এখানে, যেগুলো বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। অক্টোপাস ছাড়াও সামুদ্রিক যেসব মাছ রয়েছে, তারা মাছ, তারপরে যে জেলিফিশ, এই যে বিভিন্ন ধরনের যে মাছগুলো, এগুলোও এখানে পাওয়া যায়।
আপনি কি মালয়েশিয়ায় থাকেন?
হ্যাঁ, আমি এখানে কেলেই থাকি।
কোথায়? এখানে আজকে ফার্স্ট টাইম আসলাম, এসে তো দেখি পুরা ভিড়, মানে আমাদের গুলিস্তানের মতো ঢাকার।
হ্যাঁ, না এখন তো আপনি তো কালকে আর আগামীকাল আর পরশুদিন হাঁটতে পারবেন না।
তাই হলিডেতে,
ভিডিও করতে পারছেন আজকে, কালকে ভিডিও করতে পারবেন না আপনি, এত ভিড় থাকে।
মানে হলিডেতে এত ভিড় থাকে শনি এবং রবিবার,
শনিবার সন্ধ্যা এবং রবিবার
মানে এখানে পা ফেলানোর জায়গা থাকে না,
আপনি ভিডিও করতে পারবেন না, কালকে আসেন। তার
এত ভিড় থাকে। মাই গড, এগুলো কি? স্ট্রবেরি?
স্ন্যাক ফ্রুট তা আমরা খাইতে পারবো না, আমি কিনে ফেলে দিচ্ছি।
এটা তো গাব না?
এটা মজা আছে।
তাই? ওকে, আর এগুলো কি? এগুলো হচ্ছে ইয়ে না, ওই যে অক্টোপাস।
অক্টোপাস
অক্টোপাস খাইতে কেমন?
সি ফুড মজা আছে,
মজা আছে না? এটা কি ফ্রাই করে খান?
এই যে ফ্রাই করে দিবে।
ওরা ফ্রাই করে দিবে না? হ্যাঁ। এখানে অক্টোপাস বিক্রি হচ্ছে 20 রিঙ্গিত করে। বেশ দারুণ দেখতে। দুজন বাংলাদেশি, ওরা বলতেছে ওরা এখান থেকে কিনে খায়, এটা খুবই নাকি অনেক স্বাদ।
সালাম আলাইকুম, ভালো আছেন নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
একটা আইসক্রিম খাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও আমরা যে বাংলাদেশে, আপনি কেমনে বুঝলেন?
একটা আইসক্রিম খাইছেন? আপনার চেহারা দেখলে বোঝা যায় যে আমরা মেড ইন বাংলাদেশ। Yeah boss, okay.
ও আচ্ছা, ওকে। কি কি আইসক্রিম বিক্রি করেন?
Ice cream খান ভাই, তুর্কিশ আইসক্রিম আছে ভাই, chocolate vanilla, vanilla chocolate flavour.
okay, না আমরা একটু পেট ভরে তারপর খাবো, একটু অন্য কিছু খেয়ে আসি।
Thank you, ধন্যবাদ ভাইয়া।
ওকে, আপনার বাসা কোথায়?
আমাদের লক্ষ্মীপুরে
লক্ষ্মীপুরে। কত বছর আছেন এখানে?
আছে মালয়েশিয়াতে প্রায় 8 বছর প্লাস, অনেকদিন।
অনেক দিন। ওকে, দেখা হবে ভাই।
Thank you, thank you so much.
Thank you. How much one piece?
10 ringgit for one 10 ringgit.
10 ringgit. Okay, it's beef or mutton?
This is beef.
Beef.
Yes, this is a lamb.
Okay, এটা হচ্ছে, এটা
Are the same. This two, this one is beef.
same same. Okay, গরুর মাংসের।
This two is lamb.
ও আচ্ছা, বুকিত বিন্তাংয়ে এসে আমরা বেশি কিছু খাইতে পারছি না, কারণ অনেক কিছুই আসলে হালাল কি হালাল না এটা নিয়ে সন্দেহ রয়েছে আমাদের। সো আমরা এখানে বসলাম একটা দোকানে, উনিও মুসলিম এবং উনিও বলল যে এগুলো হালাল ফুড হবে। 5 রিঙ্গিত করে এটা হচ্ছে আমাদের। বেশ good good good, very good.
এই বুকিত বিন্তাং এলাকাটি কুয়ালালামপুরের সবথেকে জনবহুল একটি এলাকা। নানা দেশের মানুষ এখানে কিন্তু আসেন এবং তারা বিভিন্ন পার্টি টাইম পাস করেন। যত রাত হয় ততই কিন্তু এই বুকিত বিন্তাং এলাকা জমে উঠতে শুরু করে, এখানে মানুষের সমাগম বাড়তে শুরু করে। সন্ধ্যার আগে থেকে এটা শুরু হয় এবং সারা রাত চলে, সকালে এটা কিন্তু বন্ধ হয়ে যায়। শুধু খাবারের জন্যই বিখ্যাত এই বুকিত বিন্তাং সেটি কিন্তু নয়, এখানে খাবারের একটি সংস্কৃতি, খাবারের একটি ঐতিহ্য কিন্তু এখানে রয়েছে। এই খাবারগুলো যে শুধু স্ট্রিট ফুড হিসেবে পরিচিত তা নয়, এই খাবারগুলো মানুষের কাছে খুব জনপ্রিয় এই কারণে এখানকার স্বাদ, একসাথে বসে খাওয়া খোলা আকাশের নিচে, সেটি কিন্তু অন্য পর্যায়ে নিয়ে যায়। বিভিন্ন দেশের ফল ফ্রুটস এখানে পাওয়া যায়। এছাড়া এখানে কিন্তু আপনি ডেজার্ট আইটেম পাবেন, বিভিন্ন কেক, মিষ্টি, কফি পাওয়া যাবে। ভারী খাবার খাওয়ার পরে ডেজার্ট হিসেবে সেগুলো আপনি নিতে পারবেন। মালয়েশিয়ায় যে কদিন রয়েছি কোনো টঙের দোকান বা রাস্তার পাশে চায়ের দোকান বা এরকম জাতীয় কোনো দোকান আমরা দেখিনি এবং আমাদের চোখে পড়েনি। আমরা ভেবেছিলাম হয়তোবা মালয়েশিয়াতে কোনো street food নাই। মালয়েশিয়ার মতো এত সুন্দর একটি দেশে স্ট্রিট ফুড রয়েছে, সেটি যখন বুকিত বিন্তাংয়ে এসে দেখলাম আমি অবাক হয়েছি। আপনি কোন ধরনের খাবার পছন্দ করেন, এই জায়গাটি আপনার কাছে কেমন লেগেছে এবং বাংলাদেশে এমন কোনো জায়গা আপনার নজরে পড়েছে কিনা যেখানে সব ধরনের খাবারের ব্যবস্থা থাকে? কক্সবাজার কিংবা অন্য কোনো জায়গা যদি থেকে থাকে এই বাজারের সাথে, এই বুকিত বিন্তাংয়ের সাথে মিলে যায়, তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন।